Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার যার সঙ্গে আপনি এখন আছেন, যার জন্য ভিডিওটা দেখছেন, তার সঙ্গে কি আপনার সম্পর্কটা লং টার্ম, না আপনার এখানেই সম্পর্কটা শেষ হয়ে গেল। তো এটা আজকে ডিভাইন গাইডেন্সের ভিত্তিতে করব, কারণ ডিভাইন গাইডেন্স নেওয়াটা অনেক সময় দরকার। পার্টনারের কারেন্ট এনার্জি, পার্টনার কি চাইছে, পার্টনার পার্টনার না করে আজকে দেখব কি বেরাচ্ছে। তো এখন দেখবো আপনার এনার্জিটা। প্লিজ নিজের নামটা পজিটিভলি তিনবার নিন, তাহলে অ্যাকচুয়াল এনার্জিটা আজকে বেরিয়ে যাবে আপনার। আপনার এনার্জি ভিত্তিতে আমি বার করব, পার্টনার এনার্জি ভিত্তিতে আমি বার করব না, লাস্টে আমি দেখব, ঠিক আছে? একদম ফাইনাল বলে দেবো। তাও এটা জেনারেল কালেকটিভ রিডিং, এটা আপনার সঙ্গে ম্যাচ করছে না ম্যাচ করছে দেখবেন। ফাইনালি আপনারা যখন মানে পার্সোনাল রিডিং যদি নেন তা ভালো হবে, পার্সোনাল রিডিং যদি করান তো আরও ভালো হবে। তাহলে এটার ভিত্তিতে আপনারা দেখতে পারেন যদি ম্যাচ করছে। তো এখনকার এনার্জিটা আপনার আমি দেখব। চলুন, reciprocity, innocent, conditioning, isolation, beyond the illusion, the rebel and thunderbolt and master and slowing down, sorrow, inner voice and success. যেটা দেখতে পাচ্ছি রিডিংটা টাইমলেস রিডিং, আপনি যখনই দেখতে পাবেন রিডিংটা আপনার হতে পারে। এই মুহূর্তে আপনার লাইফে কোনো না কোনো থান্ডারবোল্ট মানে টাওয়ার মুভমেন্ট এসছে, যে টাওয়ার মুভমেন্টে আপনি পুরোপুরি ভেঙে গেছেন। আপনি রিলেশনের জন্য অনেক দিন ধরেই খেটেছেন, অনেক অনেক খেটেছেন, খেটেছেন মানে স্পিরিচুয়ালি দিক থেকে অনেকে খেটেছেন, ম্যানিফেস্টেশন করছেন, সাত আট বছর ন বছর দিয়েছেন, অপেক্ষা করেছেন রিলেশনশিপটা পার্টনারের জন্য, যে পার্টনারের কখনো কখনো না অ্যাওয়েকনিং হবে, পার্টনার বুঝতে পারবে আপনাকে, আপনার ফিলিংস বুঝতে পারবে, বাট অ্যাট the last আপনার মনে হচ্ছে এটা ওয়ান সাইডেড লাভ, আপনি ভালোবেসে ফেলেছেন, আপনি এখানে সবসময় পড়ে যাচ্ছেন, আপনার পার্টনারও পর্যন্ত আপনাকে বলে দিয়েছে, হয়তো বারবার বলছে এটা যে যারা বিয়ের জন্য দেখছেন যে আমাদের মধ্যে বিয়ে হবে না, হ্যাঁ বন্ধুর মতো হয়তো থাকতে পারবো, এরকম কিছু জিনিস যেটা আপনাকে বারবার ট্রিগার করছে, বারবার রিজেকশন দিচ্ছে, বারবার আপনাকে হয়তো এটাই বলছে যে আমরা বন্ধুর মতো থাকতে পারবো, বাট বিয়ে আমাদের মধ্যে সম্ভব নয়, বা আমাদের মধ্যে যে কানেকশানটা চাইছো সেই কানেকশানটা সম্ভব নয়, কন্টিনিউ কানেকশান সম্ভব নয়, হারমোনিয়াস ইউনিয়ন সম্ভব নয়। যেটা উনি চাইবেন, উনি কন্ট্রোল করবেন, সেই এনার্জি হিসেবে আপনি আপনি কি করেছেন এতদিন ধরে যেটা দেখতে পাচ্ছি, আপনি ভালোবাসার জন্য সবসময় উনি যেগুলো করেছেন আপনি রিলেশনটা তাল মিলিয়ে গেছেন, বাট এই মুহূর্তে আপনি আর পাচ্ছেন না। আপনার প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে, সেই কষ্টটা আপনি নিজেও মানে ফিল করতে পারছেন। এক্সট্রিমলি লেভেলে আপনার কষ্ট হচ্ছে, এক্সট্রিমলি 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 লেভেলের কষ্ট হচ্ছে, যেটা আপনার চোখ থেকে শুধু মানে কি বলবো, চোখ থেকে রক্ত ঝরছে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছেন। অত্যধিক চোখ থেকে মানে কষ্ট হচ্ছে। বিয়ন্ড the illusion, আপনি এতদিন ইলিউশনের মধ্যে ফেসেছিলেন, মানে আপনার মনে হচ্ছে যে এই স্পিরিচুয়ালিটি বা এই ম্যানিফেস্টেশন টেকনিক বা এগুলো সব ভুলভাল, ঠিক আছে, এগুলো এগুলো করে কোনো লাভ নেই, ভগবান যেটা লিখে রেখেছেন সেটাই হবে। তো এরকম একটা এনার্জি আপনার মধ্যে আছে যে আপনি হয়তো ইলিউশনের মধ্যে ফেসে আছেন, পুরোপুরি ইলিউশনের মধ্যে ফেসে আছেন। আপনার মনে হচ্ছে যে আপনি পুরো জীবনটা আপনার বরবাদ করে ফেললেন খুব স্লোলি। এই মানে এত আপনি হয়তো আট বছর দশ বছর আগে যে পজিশনে আছেন সেই পজিশনেই আছেন, আপনার কোনো এখানে চেঞ্জেস আসেনি। আপনি ওই জায়গাটাতে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন, হয়তো দু হাজার কুড়িতে ছিলেন যেখানে, বা দু হাজার আঠেরোতে যেখানে ছিলেন, দু হাজার পনেরোতে যেখানে ছিলেন সেইখানেই আছেন। আপনার আপনার পার্টনার রিলেশনশিপের মধ্যে কোনো কিছু চেঞ্জ হয়নি, না আপনার পার্টনার ম্যাচিওর হয়েছে, না আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দিতে রাজি, না বিয়ে করতে রাজি, ঠিক আছে। বিশেষ করে আজকে সিঙ্গেলদেরই মনে হচ্ছে আজকে রিডিংটা বেরাচ্ছে, যারা সিঙ্গেল বিয়ে করবে এরকম বিয়ের জন্য যারা কমিটমেন্ট তাদের, কারণ আপনার মনে হচ্ছে রিলেশনটা কোথাও এগাইনি, আপনি মনের ইলিউশন ইলিউশন ইলিউশনের মধ্যে ফেসেছিলেন এতদিন। ইনটিউশন আপনার বলে যে কোথাও না কোথাও এই এই রিলেশনটা আপনার কোথাও না কোথাও কোনো গ্রোথ করাচ্ছে, হয়তো অনেক স্পিরিচুয়াল গ্রোথ করিয়েছে, অনেক আপনি শিখছেন নিজের মধ্যে, বাট আপনি যে আপনার মনের আকাঙ্ক্ষা, যে ইচ্ছা যে এই পার্টনারের সঙ্গে আপনার লং টার্ম দেখবো, এই পার্টনারের সঙ্গে আপনি হ্যাপিনেস, এই পার্টনারকে আপনি ভালোবাসা, এই পার্টনার থেকে ভালোবাসা পাবেন, লয়ালিটি পাবেন, ঠিক আছে, সেটা পাচ্ছেন না। আপনার ট্রান্সফরমেশন চলছে, প্রতিনিয়ত ট্রান্সফরমেশন চলছে, আপনি ট্রান্সফরমেশনে এগিয়ে হয়েছেন, সব কিছু করছেন, তা হলেও আপনি পাচ্ছেন না এখানে কিছু করতে, এরকম একটা এনার্জি, তাহলেও প্রচণ্ড দুঃখ, কষ্ট, ঠিক আছে, এক্সট্রিমলি কষ্ট হতে পারে। আপনার যতটা এজ, ঠিক আছে, এজের চেয়ে আপনি বড় এখন দেখাচ্ছেন, আপনার হয়তো মুখের মধ্যে বালি রেখা এগুলো হয়তো চলে এসছে, ছাপ মানে একটা এজের ছাপ চলে এসছে, থার্টি প্লাস এখানে এজ অনেকের হতে পারে। আপনাদের হয়তো মনে হচ্ছে যে আর হয়তো আপনাকে কেউ বিয়েও করবে না, হয়তো আপনার বিয়েও হবে না, ঠিক আছে, খুব দুঃখী, খুব মানে ক্লান্ত, একা থাকতে মন যাচ্ছে, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না, কাজের দিকেও মন হচ্ছে না, তো এইরকম একটা সিচুয়েশন আছে। বাট আপনি কোথাও না কোথাও আপনার মনে হয় যে সব কিছু ঠিক হয়ে যাবে, বাট কোথাও না কোথাও মানে আপনি খুব ইনোসেন্ট। এত পলিটিক্সের দুনিয়ায় সবাই পলিটিক্স করে এখন, বাট আপনি কিন্তু কোনো পলিটিক্স করেননি এই লাভ লাইফে বা এই ব্যক্তির সঙ্গে বা কোনো মানুষের সঙ্গে, যে কারোর ক্ষতি করে দিই, কারোর এই করি ক্ষতি করে কারোর মজা করি বা কারোর পিঠ পিছে লাগি, এসব আপনার মধ্যে কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না। তাও এত কষ্ট। এখানে দিয়েছে দেখুন সাকসেসের কার্ড দিয়েছে, দেখুন সাকসেস তো আমার মনে হয় আপনি পাবেন, ঠিক আছে। তো এই রিলেশনটা নিয়ে আমি দেখি ইউনিভার্স কি বলতে চাইছে, এটা আপনার অবস্থা আমি দেখলাম। রিলেশনশিপ নিয়ে আপনার ইউনিভার্স কি বলতে চাইছে সেটা দেখবো। রিলেশনশিপ নিয়ে ইউনিভার্স আপনাকে কি বলতে চাইছে সেটা দেখি। মারখাবা, এখানে ব্যালেন্সিং দেখাচ্ছে, ঠিক আছে। ফ্রাস্ট্রেট হয়ে গেছেন আপনি, অ্যাকচুয়ালি প্রচণ্ডভাবে ফ্রাস্ট্রেট ফ্রাস্ট্রেট হয়ে গেছেন। It is karmic release, don't feel heart broken. এখানে কার্মিক রিলিজ আপনার হচ্ছে, কোনো কার্মিক আপনার রিলিজ, কার্মিক সাইকেল রিলিজ বা কার্মিক। এখানে বলছে active your Merkaba chakra for ascension and shifting time line. Okay, তো এখানে আপনাকে স্পিরিট, লাইট, বডি, ঠিক আছে, এখানে অ্যাস্ট্রাল সেলফ, এখানে মারখাবা মেডিটেশন যদি জানেন তো মারখাবা মেডিটেশন করুন, শিবশক্তি ব্যালেন্স করুন, আপনার ইনার মাস্কুলিন ফেমিনাইন ব্যালেন্স করুন। আপনি ফ্রাস্ট্রেট হয়ে গেছেন কারণ আপনার কার্মিক এই মুহূর্তে রিলিজ হচ্ছে, আপনার past karma release. Third eye chakra activation, use soul guidance. আপনার সোল আপনার থার্ড আই চাকরায় আপনাকে বলে দিবে আপনার কি হচ্ছে না হচ্ছে। বি প্রেজেন্ট মুভমেন্ট, এই মুভমেন্টটা আপনি থাকুন, এই মুভমেন্টটা আপনার থাকা দরকার। অ্যান্ড এই দেখুন বারবার দেখাচ্ছে আপনার ওল্ড সাইকেল আপনার এন্ডিংয়ের মুখে আছে, আপনার যে ওল্ড সাইকেলটা এন্ডিংয়ের মধ্যে আছে, আপনি চিন্তা করবেন না। Yearning, your soul is yearning for its counterpart, physical meeting getting closer. আপনারা ক্লোজার হতে পারেন খুব জলদি, ঠিক আছে। আউটসাইড আপনি ঘুরে আসতে পারেন কোথাও থেকে। এখানে দেওয়া আছে নাম্বার, এঞ্জেল নাম্বার হয়তো আপনি দেখতে পাচ্ছেন। আর অ্যাস্ট্রাল স্টার সিট হতে পারে, সেই জন্য আপনার এত কষ্ট। অ্যান্ড হোলনেস, আপনাকে নিজেকে এখানে হোলনেস, দেখুন এখানে আমি বলবো যারা টুইন ফ্লেম কানেকশনে বিশেষ করে আছেন, এখানে টুইন ফ্লেম কানেকশনে যারা আছেন তাদের যে কষ্ট মানে কি সেটা আমি জানি, টুইন ফ্লেম কানেকশনটা কি কষ্টের ব্যাপার সেটা আমি ভালো করে জানি। তো এখানে দেখুন, এখানে আপনাকে আমি যেটা বলবো, টোটালি স্যারেন্ডার মোডে চলে আসুন, অ্যাকসেপ্ট করুন এই মুহূর্তে। যেটা আমার এখানে বল মানে ইউনিভার্স আমাকে দিয়ে বলাচ্ছে, এই মুহূর্তে যে সিচুয়েশনটা আছেন, আপনার পার্টনার যদি আপনাকে রিজেক্ট করেছে, আপনাকে বলে দিয়েছে যে বিয়ে করবো না, বা আমাদের কোনো ফিউচার নেই, বা আমি ফিউচারের জন্য দেখি না তোমাকে, বা এইসব কিছু যদি কথা আপনাকে বলছে বারবার বারবার, যদি আপনাদের মধ্যে টাওয়ার মুভমেন্ট আসছে, অ্যাকসেপ্ট করে নিন। আমি বলবো অ্যাকসেপ্ট করে নিন। অ্যাকসেপ্ট না করলে হবে না। অ্যাকসেপ্ট মানে কোনো হোপ রাখার দরকার নেই এখানে, এক্সপেকটেশন রাখার দরকার নেই। অ্যাকসেপ্ট করুন যে হ্যাঁ বলেছে আমাকে, অ্যাকসেপ্ট করে নিন। অ্যাকসেপ্ট করে যে আমাকে বলেছে বিয়ে কোনো, অ্যাকসেপ্ট করে নিন। না অ্যাকসেপ্ট করলে কী হবে, আপনার সোল লুপের মধ্যে ফেসে যাচ্ছে বারবার, আপনার সোল বারবার একটা এক্সপেকটেশন হোপের মধ্যে ফেসে যাচ্ছে। তো অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করে স্যারেন্ডার করুন। আপনার যে উইশটা, আপনি কি চাইছেন ম্যানিফেস্টেশনের আকারে না বলে প্রেয়ার আকারে বলুন, শিবশক্তিকে বলুন যে আমিও চাই একটা ইউনিয়ন, আমিও চাই একটা ম্যারিড লাইফ, বা আমিও চাই একটা হ্যাপিনেস, আমিও চাই একটা ভালোবাসা, emotional support, care, love, husband ওয়াইফের ভালোবাসা, এটা চাই। ঠিক আছে, ইউনিভার্সকে, ইউনিভার্স মানে শিবশক্তিকে বলুন, শিবশক্তিকে পুরোপুরি স্যারেন্ডার করুন। আপনাকে এখানে হাত পা মারতে হবে না, আপনি শুধু হিলিং করুন নিজের যে ট্রমাগুলো আপনার পার্টনার দিচ্ছে, আপনার টুইন ফ্লেম দিচ্ছে, আপনার মাতা পিতা দিচ্ছে, সেগুলোর উপর শুধু বিনা এক্সপেকটেশনে নিজের জন্য কাজ করুন, নিজের মাস্কুলিন ফেমিনাইন করুন। কোনো দরকার নেই সে আসবে কি আসবে না, ঠিক আছে, ডিভাইন যা করবে ভালো করবে, এটা মাইন্ডে রাখুন। আপনার এটাকেই করতে হবে। এখন যদি এই অবস্থায় আপনি যদি অন্য কোনো চুজ করে বিয়ে করে ফেলেন, আপনার সেম সাইকেল রিপিট হবে অন্য মানুষের দ্বারা, সেই মানুষও আপনাকে কষ্ট দিবে, আপনাকে অ্যাট the end ডিভোর্সের মুখে পড়তে হবে, বা সেপারেশনের মুখে পড়তে হবে, বা লয়ালিটি বা চিটিংয়ের মুখে পড়তে হবে, ঠিক আছে। তো আমি বলবো এইসব সোল কানেকশনগুলো বিশাল জটিল হয়, তো আপনাকে এখানে টোটালি আন এক মানে এক্সপেকটেশন ছাড়া নিজের উপর কাজ করুন, ঠিক আছে। এবারে আমি দেখব আর কি কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স, এটা দেখি আপনার জন্য কি কি গাইডেন্স দিচ্ছে। আপনার যদি ইনার চাইল্ড বা কোনো ফিয়ার ইস্যু আছে সেটার উপর কাজ করুন, ঠিক আছে। আর কি কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স দেখে নিন। টাইমিং, ঠিক আছে, এই মুহূর্তটা আপনার খুব কোল্ড টাইম চলছে, এই মুহূর্তে আপনার প্রচণ্ডভাবে স্ট্রাগল চলছে, বাট এই স্ট্রাগলের মধ্যেও আপনি আপনার আপনি যে দিয়ে গেছেন এত, আপনি যে ফলটা আপনি পাবেন সেটা ইউনিভার্সের উপর ছেড়ে দিন। দেখতে পাচ্ছেন কোল্ড, এই সিচুয়েশনটা সেভেন সেভেন নাম্বার, প্রচণ্ডভাবে কোল্ড সিচুয়েশন, এক্সট্রিমলি কোল্ড, একাকিত্বতা, কেউ নেই, ফাঁকা, আপনার মনের কথা বোঝার কেউ লোক নেই। দেখতে পাচ্ছেন কোল্ড সিচুয়েশন চলছে আপনার লাইফে এখন, কোল্ড, একদম ঠান্ডা, মানে খুব ক্রিটিক্যাল সিচুয়েশন চলছে, এটা আমি দেখতে পাচ্ছি। বাট এখানে ইউনিভার্স বলছে I flow, আপনি এখানে নিজেই বলুন ফ্লোতে চলবো আমি, আমি আমি সারেন্ডার করে দিই। সারেন্ডার ছাড়া কোনো উপায় নেই বন্ধুরা, যেটা আপনার হাতে নেই আপনি সেটাকে ইচ্ছে করলেও পাবেন না। সেলফ কনফিডেন্ট বাড়ান, আপনার হয়তো সেলফ কনফিডেন্ট বেড়ে কমে গেছে। অ্যান্ড ওভারলোড, ওভারলোড প্রচণ্ড হয়তো আপনি নিয়ে বসে আছেন, ওভারলোডটাকে হাঁটিয়ে দিন, কোনো দরকার নেই, কোনো কিছু দরকার নেই যে আমাকে আমার পার্টনারকে চেঞ্জ করার জন্য আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, ওটা করতে ওটা করতে হবে। নর্মাল সিম্পল লাইফ জিন, ঠিক আছে? নর্মাল এই চাকরা মেডিটেশন, এই মেডিটেশন, ওই মেডিটেশন করার যারা করেছেন, যারা করেননি এখনও করুন, করে ছেড়ে দিন, আর নিজের উপর ধ্যান দিন। পার্টনার চেঞ্জ হবে, পার্টনার আমাকে কমিটমেন্ট দিবে, পার্টনার আমাকে বিয়ে করবে, একদম এক্সপেকটেশন না লাগিয়ে এখনকার মুহূর্তটা, মুহূর্ত যেটা আছে কোডিপেন্ডেন্সি, যে ওই পার্টনার ছাড়া আমি বাঁচবো কী করে, আমি তো অন্ধকার দেখছি, এই যে বড় একটা কোডিপেন্ডেন্সি, কোডিপেন্ডেন্সির মধ্যে ফেসে আছেন, সেখান থেকে বেরিয়ে যান। অ্যান্ড রিফ্রেশ আপনার দেখুন ওল্ড সেলফটা এখনই দেখতে পাচ্ছেন, এখানে কোনো ওল্ড সাইকেল আপনার বেরিয়ে যাবে, নতুনভাবে আপনি হবেন, ঠিক আছে? আপনি আপনার যদি পার্টনার আপনাকে ডিসেপশনের মুখে ফেলছে বা আপনার প্রতি আপনাকে ইউজ করছে, সেখান থেকে বেরিয়ে যান, কোনো কিছু করার এখানে দরকার নেই আপনাকে, ঠিক আছে? নিজেকে লাভ, নিজেকে কোনো উপায় নেই এখানে। এখানে অনেকেই বলতে পারে যে আমি নিজেকে কত ভালোবাসবো, নিজের জন্য আমি কি করব, আমারও তো পার্টনার চাই। তো এই মুহূর্তটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে যে এই মুহূর্তটা এরকমই চলছে, আপনার কোনো উপায় নেই। উপায় থাকলে আপনি করে দেখুন, যদি উপায় আছে তো, ঠিক আছে? আর এখানে হচ্ছে যে টু অফ অ্যাংজাইটি, প্রচণ্ডভাবে অ্যাংজাইটির মধ্যে আপনি আছেন। আর পার্টনার সঙ্গে আপনি প্যাশন এখনও চান, ডান্স, হ্যাপিনেস, রিইউনিয়ন হবে এখানে, হবে। বাট যেটা যে যে জিনিসগুলো বললাম, এক্সপেকটেশন এগুলো লাগানো ছাড়ুন, ঠিক আছে? আমি একবার এঞ্জেল কার্ড থেকেও দেখে নিই রিলেশনটা এখন চলছে কি, রিলেশনটা কি চলছে এখন, রিলেশনটা এখন কি চলছে। ইনডিসিশন, রিলেশনের মধ্যে এখন ইনডিসিশন, কনফিউজনেস চলছে রিলেশনের মধ্যে। মাঝখানে আপনি আপনার পার্টনার ফেসে আছেন, এখানে পেশেন্ট, এখানে ইউনিভার্স বলছে পেশেন্টলি আপনাকে ওয়াকিং হবে, এখান থেকে বেরিয়ে যেতে হবে আপনাকে, ঠিক আছে? ইনডিসিশন যেখান থেকে আছে, যেখানে আপনি ফল পাচ্ছেন না, সেখান থেকে আপনাকে বেরিয়ে যেতেই হবে। আপনাকে এখানে ফেসে থাকবেন না, আপনি বেরিয়ে যান, আপনি নিজেকে ফ্রি করুন, নিজের লাইফে অ্যাকশন নিন, অ্যাকশন এখানে নিজেকে নিতে হবে, সেলফ লাভ করুন। এখানে ইউনিভার্স বলেই দিচ্ছে গাইডেন্স, কন্ট্যাক্ট ন্যায় আপনার সঙ্গে হবে, জাস্টিস আপনার সঙ্গে হবে, অ্যান্ড তারপরে গিয়ে আপনি যেটা চাইবেন সেটা হবে কিন্তু, ঠিক আছে? বটম অফ the deck হচ্ছে ফাইন্যান্স, ফাইন্যান্সের প্রবলেম যদি যাদের যাদের চলছে ফাইন্যান্সে কাজ করুন আপনারা, ঠিক আছে? এবারে আমি দেখে নিচ্ছি ট্যারো কার্ড দিয়ে। গলাটা আমার আজকে সর্দি হয়ে গেছে অ্যাকচুয়ালি, গলাটা আমার ধরা ধরা লাগছে, ঠিক আছে? কিছু মনে করবেন না, ঠান্ডা গরমে আমার গলাটা বসে গেছে, চোখ হয়ে গেছে।
তো রিলেশনে কি চলছে দেখে নিই। এম্পায়ার, চ্যারিয়েট। দেখুন আপনি এই রিলেশনের এম্পায়ার হয়ে বসে আছেন, ঠিক আছে? আপনি ফ্যামিনাইন এনার্জি, ফ্যামিনাইন এনার্জিতে থাকুন সবসময়। আপনি অ্যাকশন নিচ্ছেন, এখানে অ্যাকশন নেওয়াটা আপনি পার্টনারের তরফ থেকে বন্ধ করুন, ঠিক আছে? ডেভিল মানে এখানে আমি বলবো না যে আপনি ফিজিক্যালি অ্যাট্রাক্টেড, ডেভিল মানে আপনার কো ডিপেন্ডেন্সি, যে ওই পার্টনার ছাড়া আমি হয়তো থাকতে পারবো না। এখানে টুইন ফ্লেমের কনসেপ্ট বা সোলমেটের কনসেপ্ট বা যে কোনো কনসেপ্ট নিয়ে হয়তো আছে, ফেসে আছেন। ফার্স্ট যে কোনো কনসেপ্ট, যে কোনো জিনিস থেকে বেরিয়ে যান। অ্যান্ড এন্ডিং, প্রচণ্ডভাবে আপনার পেন হচ্ছে এই মুহূর্তে, প্রচণ্ডভাবে পার্টনারকে আপনি ভালোবাসেন, পার্টনারের জন্য অ্যাকশন নিচ্ছেন, চাইছেন স্টেবিলিটি, অ্যান্ড খুব বেশি ভালোবাসেন। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি খুবই হতাশা, নিরাশা, পেন, ইনডিসিশন এনার্জি আসছে। চাইছেন রিলেশনটা একটা হ্যাপিনেস, একটা ভালো করে বিগিনিং। দেখুন বিগিনিংটা আপনাদের মনে হচ্ছে হয়েছিল মাঝখানে, ঠিক আছে? এবারে আমি দেখবো এটার দিকে, তবে পেজ অফ সোর্স, হ্যাংম্যান। দেখুন ম্যাজিশিয়ান, আপনাকে আমি এখানে বলবো রিলেশনশিপটা খুব জটিল, ঠিক আছে? আপনি ইউনিভার্সকে স্যারেন্ডার করে দিন, ঠিক আছে? ইউনিভার্সকে স্যারেন্ডার করে দিন। ইউনিভার্সকে স্যারেন্ডার ছাড়া আমি এখানে কোনো কিছু আমি বলতে পারবো না। টোটালি ইউনিভার্সকে আপনি স্যারেন্ডার করে দিন, ঠিক আছে? তো এবারে আমি গাইডেন্স দেখে নিচ্ছি গীতা থেকে আপনাকে কি গাইডেন্স দেওয়া আছে। ইন্টেলিজেন্স, সোল, এখানে আপনার সোলের কথা শুনুন, ঠিক আছে? মাথা আপনার কিছু বলছে বলুক, সোলের কথা শুনুন। অ্যান্ড লাস্ট, এখানে দেখিনি কি বলছে, ট্রেন্ডিং লাস্ট। এখানে আমি যেটা বলছি লাস্ট মানে এখানে বলা হচ্ছে কোডিপেন্ডেন্সি, ঠিক আছে? আপনার আমি যেগুলো বলি আমার সোজা বাংলা ভাষায়, এখানে অনেক কিছু ইংলিশে বিরাট বিরাট কাহিনী লেখা আছে, সে কাহিনীগুলো আমি পড়তে পারছি না, এত বড় বড় আছে। তো আমি আপনাকে সোজা ভাষায় বলে দিচ্ছি, আপনার যে ডিজায়ার আছে, যে একটা কোডিপেন্ডেন্সি আছে, অবসেশন আছে, সেগুলোকে বার করে যেটা এই মুহূর্তে চলছে অ্যাকসেপ্ট করে এগিয়ে যান, ঠিক আছে? এটাই ভালো। অ্যান্ড স্যাক্রিফাইস, যেটা স্যাক্রিফাইস করছেন সেটার আপনি ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.